সিরাজগঞ্জে মাহে রমজানের আগমন উপলক্ষে স্বাগত র‍্যালি ও আলোচনা সভা। সিরাজগঞ্জ প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের সলঙ্গায় মাহে রমজানের আগমন উপলক্ষে আহ্বান জানিয়ে স্বাগত র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি বিকেল ৪:৩০টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সলঙ্গা থানা শাখার আয়োজনে মাহে রমজানের পবিত্রতা রক্ষা, খাবারের দোকান বন্ধ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানোসহ সকল অশ্লীল কাজকর্ম বন্ধের দাবি জানিয়ে একটি র্যালি বের হয়। র্যালিটি সলঙ্গা সদরস্থ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সলঙ্গা ডিগ্রি কলেজ সংলগ্ন ডাচ বাংলা চৌরাস্তা মোড়ে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সলঙ্গা থানা শাখা জামায়াতে ইসলামীর আমির রাশিদুল ইসলাম শহীদ, সভাপতিত্বে মাওলানা আব্দুর রহমান, সঞ্চালনায় সলঙ্গা শহর শাখার সেক্রেটারি মোক শফিউল আলম প্রমুখ।
এই মাহে পবিত্র, মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আজকে আমরা অবৈধ সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। সারা মুসলিম বিশ্ব যখন রমজানের পবিত্রতা রক্ষার জন্য সকল দ্রব্যমূল্যের দাম কমানো হয়, আজকে সেই বাংলাদেশের সেই অবস্থাতে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ করা হয়। তারই প্রতিবাদে মাহে রমজানের পবিত্র রক্ষার জন্য আজকে আসুন, সুদ, ঘুষ, রাহাজানি থেকে শুরু করে সকল প্রকার অশ্লীলতা কাজের বিরুদ্ধে আমরা রুখে দিয়ে আগামী দিনে রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে, বদরের শিক্ষাকে কাজে লাগিয়ে এই বাংলাদেশকে কোরআনের আইন পরিচালনা।